চণ্ডীপুর বিধানসভা এলাকার অন্তর্গত মনুভ্যালি চা বাগানে সোমবার অনুষ্ঠিত হলো একটি বিশেষ প্রশাসনিক ক্যাম্প। ধরতি আবা জন ভাগিদারি অভিযান এর অংশ হিসেবে এই ক্যাম্পের আয়োজন করা হয় মনুভ্যালি, রাংরুং, তাচাই ও গোলকপুর সহ আশপাশের চা বাগান অঞ্চলের মানুষের জন্য। মূলত এসসি, এসটি, ওবিসি শ্রেণীভুক্ত নিম্ন আয়ের সুবিধাভোগী পরিবারদের আধার কার্ড, পিআরটিসি, জন্ম শংসাপত্র সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি নথি প্রদান করাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। সকাল দশটা থেকে শুরু হওয়া ওই ক্যাম্পে শতাধিক মানুষ সরকারি সার্টিফিকেটের পরিষেবা পান। উপস্থিত ছিলেন Kailashahar মহকুমার মহকুমা শাসক প্রদীপ সরকার, বিশিষ্ট সমাজসেবক তথা অ্যাডভোকেট সন্দীপ দেবরায় সহ অন্যান্য প্রশাসনিক ও স্থানীয় নেতৃবৃন্দগণ। মহকুমা শাসক প্রদীপ সরকার জানান, চা বাগান এলাকাগুলিতে অনেক মানুষ রয়েছেন যাদের এখনো আধার কার্ড, পিআরটিসি, জন্ম সনদ বা অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্রগুলি নেই। মন্ত্রী টিঙ্কু রায়ের অনুরোধে আমরা এই বিশেষ ক্যাম্পের আয়োজন করেছি, যাতে সুবিধাভোগীরা নথি সংগ্রহে সরকারি অফিসে গিয়ে হয়রানির শিকার না হন।
অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প করছি মনুভ্যালি, রাংরুং, তাচাই, গোলকপুর এই সমস্ত অঞ্চলের যে সমস্ত নাগরিকদের এখন পর্যন্ত P R T C, S C certificate, S T certificate, O B C, marriage certificate, income certificate, Aadhaar বা অন্যান্য জিনিস যেগুলি সমস্যা আছে এগুলি করার জন্য আমরা এখানে আমাদের এসডিএম অফিসের যে সেট আপটা সার্টিফিকেট সেকশনের সেটাই আমরা এখানে এনেছি এবং বিভিন্ন জায়গা থেকে যাদের সমস্যা আছে এখানে আসছে এবং আজকে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প ওনাদের থেকে ফর্ম গ্রহণ করব। আমাদের অনারেবল মিনিস্টার শ্রী চিঙ্কু রায় স্যার আমাদেরকে বলেছিলেন যে বাগানেতে কিছু লোক আছে যাদের সার্টিফিকেটের একটু সমস্যা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের স্কুলে ভর্তি হওয়ার সমস্যা হচ্ছে, আধার কার্ডের জন্য, বার্থ সার্টিফিকেটের জন্য, পিআরটিসির জন্য। তা আমরা এই স্যারেরকে স্যারের কথা মতো আমরা এখানে একটা এক্সট্রা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প করেছি। আশা করি যে সমস্ত ছেলে মেয়েদের এই সার্টিফিকেটগুলি নাই এগুলি ওনারা পেয়ে যাবে। তা আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন, আজকে আমরা নিমন্ত্রণ করেছিলাম অনারেবল জিপি শ্রী সন্দীপ দেবরায় মহোদয়কে। এখানে আমার সিডিপি ডিআইসি সাহেব আছেন শ্রী বিদ্যাসাগর দেববর্মা, আমার অফিসের ডেপুটি কালেক্টর আছেন মতি লাল মতি দেববর্মা, এখানে অ্যাডিশনাল বিডিও চণ্ডীপুর ব্লকের অ্যাডিশনাল বিডিও আছেন প্রসেনজিৎ বাবু এবং আমার ফুড ইন্সপেক্টররা আছেন। আমার ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদেরকে নিয়ে আমরা এসেছি। আশা করি আজকে যে সমস্যাটা ছিল লং যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে যাবে।
অন্যদিকে সমাজসেবক সন্দীপ দেবরায় বলেন, চা বাগান এলাকায় বসবাসকারী মানুষেরা দীর্ঘদিন ধরেই নানান সরকারি সুবিধা থেকে বঞ্চিত। এই ক্যাম্পের মাধ্যমে সেই দূরত্ব ঘোচানোই সরকারের মূল লক্ষ্য। আগামী দিনেও এমন ক্যাম্প আয়োজনের প্রয়োজন আছে এবং আমরা সেই উদ্যোগে প্রশাসনের পাশে থাকব।
নমস্কার। আজকে আমরা এখানে আমরা আগেও আমরা একটা এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ একটি প্রোগ্রাম করা হয়েছিল ধরতি আবা নাম দিয়ে। এখন আমরা সেদিনও করা হয়েছিল, সেদিন থেকে আমরা পনেরো দিন ব্যাপী প্রোগ্রাম এখানে চলছে। কিন্তু আজ আমাদের এখানে মিনিস্টার সাহেব আবার সেদিন বলেছিলেন আমাদের এসডিএম স্যারকে, তো বলার পর আবার উনি উদ্যোগ নিয়ে সবার সঙ্গে যোগাযোগ করে আজ দেখেছেন বিভিন্ন লোক এখানে এসেছেন, সবাইকেই যতটুকু সহায়তা করা যাচ্ছে উনি আজ নিজে এখানে ভিজিট করেছেন সবাইকে নিয়ে। আমার পাশে দেখেছেন পুরো সেট আপ আছে, ডাইসি সাহেব আছে, সবাই এসে মানে লোকের কাছে যা যা ওনাদের কাছে কাগজের যা যা শর্টকামিং আছে ওদেরকে বলে দেওয়া হচ্ছে এবং আগামী দিনও এরকম চলবে এবং নেক্সট উইকও আরও যাতে এখানে প্রোগ্রাম করা যায় তার জন্য উনি আজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন। আগামী দিনে এভাবে আমরা পদক্ষেপ নেব। ধন্যবাদ।
Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.